হাই গাইজ, আমি পিয়ালি। তো চলে এসেছি তোমাদের সাথে আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। তো এখন তো এই শীতকালে বিভিন্ন ধরনের ফুল ফুটেছে। তো ছাদে আমরা কতগুলো ফুল গাছ লাগিয়েছি, তো সেই ফুলগুলো কয়েকটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখে বলবে যে তোমাদের এই ফুলগুলো দেখতে কেমন লাগলো। স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভ্লগটা দেখতে থাকো। তোমাদের এই মিনি ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।